আসসালামু আলাইকুম, আমি Sulaiman Ahmed. ছোটবেলা থেকে স্বপ্ন ছিল একটা টপিকের উপর দক্ষতা অর্জন করা, কিন্তু কোথা থেকে শুরু করব অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারছিলাম না। তারপর ভর্তি হই সাবরিলা একাডেমিতে। এখান থেকেই শুরু হয় আমার আসল যাত্রা। আমি এখানে শিখেছি গ্রাফিক ডিজাইন, মেটা মার্কেটিং, AI টুলস, specially ভিডিও এডিটিং। প্রথমে কিছুটা ভয় লাগতো, তারপর ধীরে ধীরে আত্মবিশ্বাস তৈরি হয়। আজ আমি নিজের প্রজেক্ট কাজ করছি, পাশাপাশি জবের জন্য প্রস্তুতি নিচ্ছি। সবচেয়ে ভালো লাগে যখন দেখি আমার শেখা জিনিসগুলো এখন কাজে লাগছে। আমি যদি সাবরিলা একাডেমির টিচারদের সম্পর্কে বলতে শুরু করি, কখনো শেষ হবে না। They are very skilled and dedicated. They tirelessly work to ensure that every student receives individual attention and guidance. I'm deeply grateful to Sabrila Academy because আমি এখান থেকেই পেয়েছি দিক নির্দেশনা, আত্মবিশ্বাস আর নতুন পথ চলার সাহস। আমি বিশ্বাস করি, যদি শেখার ইচ্ছা থাকে আর পাশে থাকে সাবরিলা একাডেমি, তাহলে সফলতা শুধু সময়ের ব্যাপার। ধন্যবাদ, ভালো থাকবেন।